Hello everyone, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই ব্লগটা, আশা করি তোমরা ভালো আছো আর আমরা মোটামুটি বেশ ভালোই আছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই সকাল থেকে শুরু করে দিলাম। তো দেখো হচ্ছে প্রথমেই যেটা কাজ, ঘুম থেকে উঠে দেখো বিছানাটা ভালোভাবে তো গুছিয়ে নেওয়া। তো আগে একটা হচ্ছে চাদর বিছানা ছিল, ওটা অনেক দিন হয়ে গেছিলো বলে ওটাকে মা বলেছিল যে চেঞ্জ করে দিতে। তাই দেখো চেঞ্জ করে এখন হচ্ছে একটা কাঁচা মানে চাদর ওটাকে আর কি পেতে নিলাম। চলো বালিশগুলো ঠিকঠাক জায়গায় রেখে দিলাম। তো রেখে দিয়ে আজকে যাব একটু হচ্ছে বাজার। আর তো আজকে একটা বিশেষ কারণেই হচ্ছে সবজি বাজার করতে যাব, তো তোমাদেরকে বলবো, তো তোমরা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। তো দেখো আমি সাইকেল আর হচ্ছে ব্যাগপত্র সব নিয়ে বেরিয়েই পড়েছি, দেখতেই পাচ্ছ। তো তাড়াতাড়ি করে চা বিস্কুট একটু খেয়ে নিয়েছিলাম আর সকাল সকাল দেখো ওই জন্য বাজার বেরিয়ে পড়লাম। তো চলো বাজারে যেয়ে কী হয় না হয় তোমরা দেখতে পাবে। আর তো দেখো এখন হচ্ছে দেখতেই পাচ্ছ অনেকটাই রোদ্দুর কিন্তু উঠে গেছে, খুব সকাল না, ওই 8টা সাড়ে 8টা মতো বাজে এখন। তো যাই হোক দেখো, তো চলো। আর তো দেখো এখানে সাইকেলটা নিয়ে নিয়েছিলাম, কিন্তু সাইকেলটা দেখলাম যে লিক, তো আর কি করা যাবে বলো। তো দেখো এখন বাজার তো চলে আসলাম। আর এই দেখো দেখতেই পাচ্ছ আমি বাজার থেকে এখন কিছু সবজি এখন নিয়ে নেবো। আর এখানে হচ্ছে বেশ ভালো ভালোই সবজি এখন ছিল। আর এখন যেহেতু হচ্ছে এই সব মানে কাঁচা সবজিগুলো এখন পাওয়া যায় মোটামুটি, এখন যেহেতু গ্রীষ্মকাল, আর সব রকমই বাজারে হচ্ছে সবজি আছে, দেখতেই পাচ্ছ নানা রকমের মানে সবজি। তো আমি কিছু কিছু করে নিয়ে নেবো আর কি। তো চলো দেখো আমাকে এখন এখানে কিছু দিচ্ছিল, হচ্ছে পটল দিচ্ছিল, জানি না, তো ওটা নিয়েছিলাম পটল। আর তো দেখো কাঁচা লঙ্কা, লেবু, তারপরে সব টুকটাক নিয়েছিলাম আর কি। তো চলো ওগুলো বাড়ি গিয়ে তোমাদেরকে ভালোভাবে দেখাবো কী নিয়েছিলাম কি না নিয়েছিলাম। আর তো দেখো তারপর একটা বইয়ের দোকানে আসলাম, তো কিছু খাতা কিনতে হবে। আর এই দেখো আমি এই কটা খাতা নিয়ে নিয়েছি এখন। তো চলো, আর ওদিকে হচ্ছে একটা বই জিজ্ঞাসা করেছিলাম, তো ওটাই কাকু হচ্ছে খুঁজছিল। তো যাই হোক দেখো এখন বাড়ি যাওয়ার পালা আর কি। তো দেখো এখন বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে এই যে খাতাগুলো কিনেছিলাম, তো দেখো ওগুলো দেখছিলাম যে কীরকম হবে কি না হবে। তো দেখো এখানে হচ্ছে মোট ওই 7টার মতো খাতা আছে আর কি। তো খাতাগুলোকেই ভালো করে চেক করে দেখছিলাম যে পাতাগুলো কীরকম, কারণ হচ্ছে তখন রোদ্দুরের মধ্যে আর মানে বেশি দেখা হয়নি ভালো করে, তাই আর কি দেখছিলাম যে খাতাগুলো ঠিকঠাক আছে নাকি। তো দেখলাম যে খাতাগুলো ঠিকঠাকই আছে।
আর হচ্ছে খাতাগুলো ওই 7টার মতো আছে। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার কিছুটা দিদির একটা মেয়ের আর আমার হচ্ছে খাতা। তো যাই হোক, দেখো এখন প্রচণ্ড মানে খিদে পেয়ে গেছে। আর বাড়িতে এসে মা বলল ওই সেদ্ধ ভাত করেছি, একটু আলু চচ্চড়ি আর একটা মাছ ভেজে দিয়েছে, তো একটুখানি খা। তো অনেকক্ষণ গেছিলি বাজার, তো দেখো এটাই এখন একটু খেয়ে নিয়ে, তো বাজারগুলো যেগুলো আনা হয়েছে ওগুলো মা দেখে নিয়েছে, আর ওগুলো হচ্ছে গোছাতে বলেছে মা আমাকে। তো চলো এগুলো এখন গোছাতে আমি গোছাবো বসে বসে আর কি। আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, তো কদিন ধরেই এত প্রচণ্ড গরম, ওই জন্য আর বাইরে বেরোতে মানে ভালোই লাগে না। তো যাই হোক থাকে বাড়িতে ওই টুকটাক ওটা দিয়েই দুপুরের মতো রান্না বান্না হয়ে যায়। আর মা বললো যে এমনি তাহলে চল আজকে একটু সবজি বাজার করে আন, বাড়িতে তো এমনিতে কিছু নেই। আর হলো একটা আমাদের গ্রামের একটা হচ্ছে মানে ওই ঠান্ডা উপোস বলে একটা হয়, মানে ওই শীতলা মায়ের আর কি একটা ওই পালন করা হয় ওটা আর কি। ওই আগের দিনকে রান্না করে ওটা আর কি খাওয়া হয়, তো পরের দিন ওটাই আর কি পালন করা হবে, মানে ঠান্ডা উপোস যাকে বলা হয়। তো ওটা অনেকের গ্রামে গ্রামে সবাই পালন করা হয় আমাদের এখানকারে। তো যাই হোক, দেখো এখন এখানে মা রান্না বান্না করছে, দেখো দুপুরে ওদিকে মাছ ভাজা করছে। আর দেখো আমি এখন স্নান করে চলে এলাম। তো স্নানটা সেরে আর দেখো এখন চুলটা এখন আঁচড়ে নিচ্ছি। তো চলো ওদিকে মায়ের রান্না বান্নাও সব হয়ে গেছে, আর আমার যে বাকি কাজগুলো ছিল ওগুলোও মোটামুটি আমি করে ফেলেছি। তো দেখো এখন হচ্ছে চুলটা আঁচড়ে নিচ্ছে, আর এত গরম মানে ভালোই লাগছে না বাইরেতে বেরোতে আর কি। যাই হোক, তো দেখো চুলটা আঁচড়ে নিলাম। তো চলো এখন মা রান্নাবান্না কী করেছে দেখা যাক। আর তো চলো এখন খাই দিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরেতে মা রান্না করেছে দেখো মাছের ঝোল, আর আমি যে সবজিগুলো এনেছিলাম সব রকম সবজিগুলো ওগুলোতে দিয়ে আর কি একটা আমার ঝোল করে ফেলেছিল। তো যাই হোক দেখো আমরা চলো একটু খাওয়া দাওয়া করে নিই। আর এত গরম মানে থাকতেই ভালো লাগছিলো না। আর দেখি একটু বাইরের দিকে যাব। আর এই দেখো আমি এখন একটু পুকুর পাড়ের দিকে আসলাম। আর পুকুর পাড়ের দিকে আসতে দেখলাম এত সুন্দর হাওয়া দিচ্ছে যে কী বলবো। দেখো চারিদিক জলটা কত সুন্দর চকচক করছে, আর গাছগুলো বেশ সবুজ সবুজ ভালো লাগছে। আর দেখলাম যে মা এখানে আর বড় মারা সব বসে আছে এখানে, তো আসলাম ওই জন্য পুকুর পাড়ের দিকে। তো দেখো আমরা বসে বসে এখন একটু জল হাওয়া খাচ্ছি। তো দেখো এদিকে আমরা হচ্ছে এখন বসে বসে আর কিছু হচ্ছে ফল এনেছিলাম, তো ওগুলো মা বললো কেটে আনতে। তো দেখো ওগুলোই বসে বসে এখন খাচ্ছিলাম মা আমি। এখানে কত বড় বড় কাঁঠাল দেখো গাইস, সুন্দর হাওয়া দিচ্ছে।
পেয়ারা কোনো মিষ্টি আছে?
আর এই দেখো বন্ধুরা, এখনও সব পুকুরে স্নান করছে, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু অনেকটাই বিকাল বিকাল হয়ে গেছে। আর দেখো এখনও অনেকে কিন্তু স্নান করছে পুকুরেতে। আর এমনিতে জলটা তো খুব সুন্দর চকচক করছে, আর সেই কারণেই বললো আরেকবার নামি। তো দেখো এটা একটা দাদা। আর এই দেখো আমি এখন সন্ধ্যা হয়ে গেছে, আর তো সন্ধ্যাবেলায় দেখো এখন টিফিন করব। তো কী টিফিন করব, ওই জন্য মা বললো চপ নিয়ে আয়। আর দেখো ওই জন্য চপটা আমি একটু ভেঙে দেখছিলাম যে ভালো আছে কিনা, তো দেখলাম যে ভালোই আছে। তো চলো এখন হচ্ছে মুড়ি খাবো আমরা। তো একটু টিফিন করবো, মুড়ি আর চপ। আর এমনিতে গরম পড়েছে, মা বলছিল খাবো না, ওই জন্য মা খাবে না, আমরাই খাবো। আর এই দেখো মুড়ি নিয়ে নিয়েছি এখন। তো চলো আর মুড়িটা চপটার সঙ্গে আর কি মেখে নেবো। তো মেখে একটু চপ মুড়ি খাওয়া দাওয়া করবো। দেখো এদিকে মুড়ি খাওয়া হয়ে গেছে। আর দেখো এখন মুড়ি খেয়ে চলে আসলাম। কিছু বাসন মানে ছিল, তো মা ওগুলো ধুয়ে রেখেছিলো, তো ওগুলো এখন গোছাচ্ছিলাম। তো দেখো এদিকে বাসনগুলো টুকটাক হচ্ছে গুছিয়ে নিলাম। তো গুছিয়ে দেখো আলমারিটা এঁটে দিলাম, এঁটে আর দেখো এখানে ছিল হচ্ছে ওই চাল আটা, তো ওগুলো রেশন থেকে আগের দিনকে আনা হয়েছিল। ওগুলো মা বললো যেগুলো এখন গুছিয়ে রেখে দে এখন এই সন্ধ্যাবেলা। তো দেখো ওগুলোই গুছোচ্ছিলাম, দেখছিলাম যে ওগুলোতে এখন চালগুলো ছিল। আর দেখো এই যে হাঁড়িটা ছিল এর মধ্যেই আর কি চালগুলো গুছিয়ে, আর মানে চালগুলো না ওই আটাগুলো ওর মধ্যে রেখে দিলাম। তো যতগুলো ধরলো ধরলো, দেখো এখন ওই আটাগুলোর মানে আটার প্যাকেটগুলো আর কি ওই হাঁড়িটার মধ্যে সব এক এক করে আর কি রেখে দেবো। আর তো চলো, আর ওইদিকে দেখো এখন অনেক কটাই প্যাকেট রয়েছে কিন্তু ধরছিলই না। যাই হোক দেখো মোটামুটি ধরেছে, আর এখন ওগুলোকে রেখে দিলাম। আর এদিকে দেখো মা বলছিল রাত্রে ওই 9টা 10টা মতো বেজে গেছে। আর এখন দেখো এখন ওই রাতের খাওয়ার জন্য মা ডাকছিল। আর দেখো খেতে বসে পড়েছি সবাই মিলে। তো দেখো মাও খাচ্ছে এখানে। আর তো দেখো এখানে রাত্রের ওই মানে দুপুরের তরকারি ছিল। আর এখানে দেখো একটু ফুলকপি আর আলুর ঝোল করেছিল মা রাত্রে। তো দেখো খাওয়া দাওয়া করিনি। তো চলো বন্ধুরা, তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।